নিজেকে ভালোবাসার ৩টি সহজ উপায়, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আপনার যে ধরনের মানসিক সমস্যা থাকুক বা যে পরিস্থিতি থাকেন না কেন, অতিরিক্ত চিন্তা, অবান্তর চিন্তা, অনৈতিক চিন্তা, আমার বিভিন্ন রকমের OCD, panic attack, anxiety যা থাকুক না কেন, আপনার নিজেকে ভালোবাসা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আপনাকে আরও বেশি ত্বরান্বিত করবে, আপনার রেজিলিয়েন্স পাওয়ারটা বাড়াবে, আপনার ভিতরে যে ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টটাকে আরও বেশি বাড়িয়ে দেবে। তাহলে এই যে নিজেকে ভালোবাসা কিন্তু বলতে বোঝানো হয় আমার যে আমি, আমার ভিতরে যে আমি আছে তাকে কেয়ার করা। এখন কেয়ার করার বিভিন্ন মাধ্যম থাকতে পারে। এক নম্বরে যেটি আমি বলবো আপনাদের উদ্দেশ্যে, নিজেকে নিজের পছন্দ মতো কিছু করা। আপনার যা ভালো লাগে আপনি সেই পছন্দ অনুযায়ী সেটি আপনি করতে পারেন। আপনার হয়তোবা এটা হয় যে আমি অনেক দিন ধরে আমার ভালো লাগার বিষয়গুলো, পছন্দের বিষয়গুলো অনেক দিন ধরে করছি না, তাহলে কি হলো, এই বিষয়টি আপনাকে কিন্তু আস্তে আস্তে নিজেকে ভালোবাসার জায়গা থেকে দূরে সরিয়ে নিচ্ছে। তাহলে নিজের পছন্দ মতো কিছু করেন। 2 নম্বরে নিজেকে উপহার দেওয়া, আপনার ভালো লাগে এমন কিছু করা। আপনার ভালো লাগছে এখান থেকে অনেক দূরে 2-3 কিলোমিটার দূরে এক কাপ চা খেয়ে আসতে পারেন, যেখানে আপনার চা খেতে খুব ভালো লাগে। ওখানে গেলে ওই যে নদীর পাড়ে বসলে আমার খুব ভালো লাগে, তাহলে ওখানে আপনি যেতে পারেন। এবং এটা কি হয় যে নিজেকে ট্রিট দেওয়া, গিফট দেওয়া। সো এই গিফটটা দিলে কি হবে, আপনার ভিতরে কনফিডেন্ট গ্রো হবে। ওই সময়টা আপনার একটা ভালো লাগা কাজ করবে, যেটা আপনার নিউরোপ্লাস্টিসিটিকে আরও গভীরভাবে, আরও ভালোভাবে আপনাকে বুঝতে, চিনতে, ইতিবাচকভাবে চিন্তা করতে সাহায্য করবে। 3 নম্বরে যে জিনিসটি আমাদের সবারই জানা দরকার, নিজের সীমাবদ্ধতাকে মেনে নেওয়া। আমাদের সবারই 100% আমরা পারফেক্ট না, এবং আমরা চাইলেও 100% পারফেক্ট আমরা কখনোই হতে পারি না। তাহলে আমার সীমাবদ্ধতা কোথায় কোথায় আছে, কোন জায়গাগুলোতে আছে, সেই সীমাবদ্ধতাকে আইডেন্টিফাই করব, আমাকে মেনে নেব। আমি হয়তোবা অনেক পড়ালেখা করিনি, কিন্তু আমি যদি এখন ওই পড়ালেখা করে যারা বা ওই ধরনের কাজ করে, ওই ধরনের ব্যবসা করে, ওই ধরনের চাকরি করে, সেটা যদি আমি হতে চাই, এটা সম্ভব না। তাহলে এখানে আমার সীমাবদ্ধতা আছে, এই সীমাবদ্ধতাকে আমি একটা বাউন্ডারি করে দিই যে আমি এটা নিয়ে অনেক বেশি ভাববো না, অনেক বেশি চিন্তা আমি করব না। সো নিয়মিত মাইন্ডফুলনেস চর্চা করুন, দেখবেন আপনার নিজের ভালোবাসার জায়গাটা, নিজেকে অ্যাক্সিলারেটেড করা, রেজিলিয়েন্স পাওয়ারটা অনেক বাড়ানো, সেটিও কিন্তু বৃদ্ধি পাবে। তো ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন এই আশা করছি। ধন্যবাদ।